বৃষ্টির কারণে ধর্মশালায় আজ আইপিএলের পাঞ্জাব কিংস দিল্লি ক্যাপিটালস ম্যাচ শুরুই হয়েছে দেরিতে। আর বিলম্বিত শুরুর ম্যাচে হঠাৎ করেই ফ্লাডলাইটের একটি টাওয়ারের সব আলো নিভে যায়। এরপর এক এক করে নিভে যায় বাকি সব ফ্লাডলাইট। ধোঁয়াশা তৈরি হয়। হঠাৎ কি হলো? এমন ধোঁয়াশার মধ্যে ক্রিকেট বিষয়ক খবরের ওয়েবসাইট ক্রিকইনফো তাদের ম্যাচের লাইভ আপডেটে জানায়, ম্যাচ বন্ধ ঘোষণা হয়েছে। নিরাপত্তাজনিত কারণে দর্শকদের মাঠ ছেড়ে যেতে বলা হয়েছে। এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে খবর আসে, আজ রাত 9টার কিছুক্ষণ আগে জম্মুসহ সীমান্তবর্তী ভারতের কয়েকটি জায়গায় মিসাইল হামলা চালিয়েছে পাকিস্তান। এরপরই স্টেডিয়ামের আলো নিভিয়ে দেওয়া হয়েছে। পাকিস্তানি হামলার কারণে ম্যাচ স্থগিত হওয়ার আগে টসে জিতে ব্যাটিংয়ে নামা পাঞ্জাব 10 ওভার 1 বলে 1 উইকেটে 122 রান করেছে। হিমাচল প্রদেশের ধর্মশালায় 11 মে আরও একটি ম্যাচ হওয়ার কথা ছিল, তবে সেটি আজ বিকেলে সরিয়ে আহমেদাবাদে নেওয়া হয়। এদিকে পাকিস্তানের রাওয়ালপিন্ডি স্টেডিয়াম কমপ্লেক্সে ড্রোন হামলার কারণে পিএসএলের আজকের পেশোয়ার করাচি ম্যাচটি স্থগিত করা হয়েছে। একই মাঠে আগামীকালের ম্যাচ লাহোর পেশোয়ার ম্যাচ আয়োজন নিয়েও অনিশ্চয়তা আছে। চ্যানেল Highlights নিজে মন্তব্য করে না, তথ্য, জনমত ও বাস্তবতা তুলে ধরে শুধু। প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।